Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog.
chair মিয়ার সব বাইরে যাচ্ছে।
তো আমরা তো মানে একদম পুরো গরমে হাঁসফাঁস করছি রীতিমতো। অন্যান্য দিন অফিসে সারাক্ষণ মানে 9 ঘন্টার মতন এসিতে থাকার পর যখন বাড়িতে আসি একটু হয়তো কষ্টটা কম হয়, কিন্তু আজকে ছুটির দিনে সারাক্ষণ ঘরের মধ্যে, আর যদিও আমার এখানে এসি নেই, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো সারাদিন একদম পুরো গরমে ভেপসে ওঠার মতন গরম লাগছিলো।
এখানে বলছিলাম বলতে এগুলো সারাদিন তো মানে এটাই তো আর ড্যাম্প নেই।
তো বাবা একটু টক দই এনেছিলো, বাবা বলছিলো শুধু শুধু টক দইটা খাও। তো সন্ধ্যেবেলা আমরা সবাই চা খাই, তো মাকে আমি বারণ করে দিলাম, মা আজকে আর চাটা করো না, আজকে যখন বাবা টক দইটা এনেইছে তখন লস্যি করি। তো মা বাবা দুজনকে আজকে জিজ্ঞেস করে নিলাম যে তোমরা লস্যি খাবে? তো বললো হ্যাঁ করো।
খাওয়া হোম ডেলিভারি বলতে হবে।
তো তাই জন্য একদম সন্ধ্যাবেলা চাটাকে বাদ দিয়ে আজকে লস্যি খাবো ঠান্ডা ঠান্ডা, কারণ প্রচণ্ড গরমে আর পারছি না।
পড়ে যাচ্ছে।
তোমাদের শহরে কত ডিগ্রি সেলসিয়াস প্লিজ কমেন্টে জানাও।
ওই চামচটা
আর তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ subscribe করো, subscribe করে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দাও, তাহলে অনেক অনেক হেল্পফুল হবে।
কেন চামচ কই যায়? বাবা
আর দেখতে পাচ্ছ বাবা যদি থেকে টক দই নিয়ে এসেছিলো। তো আর আমি মিক্সিংয়ের এই বড়োটা খুব একটা ইউজ হয় না, এই জুস টুস খাওয়ার সময় ইউজ হয়, তো সেটাকে খুঁজে বার করে আমি, মা তো বাড়িতে থাকলে সারাক্ষণ একাই থাকে, তো সেগুলো ইউজ করে না, আমি বার করে এনে তো উদ্যোগটা নিলাম, চলো আজকে লাস্সি খাবো।
পড়ে গেল।
লাস্সি খাওয়ার জন্য বাড়িতে বিট লবণ যেটা দরকার হয়, বিট লবণটা ছিল না, তো বিট লবণ কিনতে হলে আবার দোকানে যেত, তো বাবাকে বললাম দরকার নেই, ঘরে যা আছে আমি সেটা দিয়ে লাস্সিটা বানাচ্ছি। তো টক দইটা নিয়ে নিচ্ছিলাম। আর মাকে আমি জিজ্ঞেস করছিলাম, মা দেখো তো কতটা লাগবে, মানে এটা আমার স্বভাব, কোনো কিছু যদি আমি নিজের শখ মতন রান্না করতে যাই বা বানাতে যাই, মাকে আমি জিজ্ঞেস করি মা দেখো তো এটা কতটা লাগছে। তো এটা নেওয়ার পর এই যে আমি এতটা টক দই নিয়ে নিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। তো মাকেও দেখাচ্ছিলাম যে মা দেখো তো আর কি লাগবে, তিনজন আমরা খাবো। মা বলছে না আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। তারপরে আমি এটার মধ্যে ঠান্ডা জল একদম ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, চিল্ড ওয়াটার, তো সেটা দিয়েছিলাম।
তুই আর ক্যান্টিনে কদিন খেতে পারবি না।
সেটা তার আগে একটু লবণ দিচ্ছিলাম, ওই যে বললাম বিট লবণটা আমার ঘরে ছিল না বলে নর্মাল লবণই দিচ্ছিলাম, মানে কী আর করা যাবে।
সেটা ঠিক আগে রাতে
তো বাবা মা বলছিলো দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, বিট লবণটা বাবা এনে দিক। আমি বলছি দরকার না, আমার এখনই খেতে ইচ্ছে হয়েছে, আমি গরমে আর পারছি না, আমি সত্যিই পারছিলাম না। কালকে প্রচণ্ড আমার কষ্ট হয়েছে, মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি, কালকে রবিবার ছিল, এত কষ্ট হচ্ছিলো আমার যে কী বলবো। আর একটু চিনি দিচ্ছিলাম, আর চিনিটা আমি অল্পই দিয়েছিলাম কারণ মায়ের সুগার, আর বাবাও খুব একটা চিনি খেতে পছন্দ করে না, তাই জন্য আমি একটু চিনিটা কমই দিচ্ছিলাম।
দিয়েছিস?
আর লাস্সিতে খুব একটা চিনি বা মিষ্টি মিষ্টি ভালোও লাগে না, একটু একটু টক একটু একটু নোনতা নোনতা হবে, এটাই তো লাস্সির নিয়ম। এই জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, রাত্রিবেলা চাপাটা খেতে বসেনি, হঠাৎ করে আমরা তো এতেই কতক্ষণ লাগবে?
আর এরপরে আমি একটুখানি চিল্ড যে ঠান্ডা ওয়াটার সেটা আমি দেবো, কিন্তু খুব যে চিল্ড ওয়াটার তা নয়, কারণ মা বাবা আমার তিনজনেরই খুব ঠান্ডা লাগার ইয়ে আছে, আর এত গরমে ঠান্ডা খেলে তো অবভিয়াসলি ঠান্ডাটা খুব তাড়াতাড়ি ক্যাচ করবে।
তো অটোয় করে কদিন কদিন হলো অটোয় করে
তো অল্প একটু ঠান্ডা জল, পুরোটাই ঠান্ডা জলেই বানিয়েছিলাম, নর্মাল ওয়াটারে দিইনি, ঠান্ডা জলেই বানিয়ে নিচ্ছিলাম তিনজনের মতন করে।
যদি যা উঠছে না করে
আর তোমরা প্লিজ বলো যে তোমরা ঘরে কী কী বানিয়ে খাচ্ছ। আমরা জানি এই গরমকালটায় ঘরে যা সব ফল থাকে, তরমুজ থাকলে অনেকে তরমুজের জুস করে খায়।
তুই দিবি দই গোলা ভালো করে
তো তরমুজের জুসটা আমি একবার বানিয়েছিলাম, কিন্তু তরমুজের জুসটা কি মানে খেলে না তরমুজটা এমনি ভালো লাগে, কারণ জুস বানিয়ে খেলে না কেমন একটা জলসা জলসা লাগে, আমার তো সেটা মনে হয়, তোমাদের কেমন লাগে বলো।
চিনি দিয়েছিস? দিয়ে দিয়েছিস?
বা বাবা না ওই লেবু এনেছে, লেবু অনেক সময় ঠান্ডা লেবুর জলটাও ভাল লাগে।
তো দেখো পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি পুরো জুসটা মিক্সিংয়ে বানিয়েই নেব, মানে একদম চটজলদি খাবার। তো আজকে সন্ধ্যাবেলা একদম চাটা বাদ দিয়ে আমরা লাস্সি বানাচ্ছিলাম, কারণ মাও বলছিলো প্লিজ কর, কিন্তু তাও বাবার যেহেতু সন্ধ্যাবেলা এক কাপ লিকার চা খাওয়ার অভ্যেস, তাই জন্য লাস্সিটা খাওয়ার অনেকক্ষণ পরই বাবা বাজারে বেরিয়েছিল। তারপরে সে বাবা বলছে না আমাকে একটু চা দাও। ওই যারা চায়ের জন্য ইয়ে, আমিও কিন্তু চা না হলে হয় না, কিন্তু কালকে এতটাই গরম আমাকে সহ্য করতে হয়েছে যে কী বলবো। তো যাই হোক, লাস্সিটা মোটামুটি আমার দেখো তৈরি হয়ে গেছে একদম পুরো। আর দেখো গ্লাসগুলো একদম পুরো মা রেডি করে দিয়েছে, একদম এতটাই হয়েছে যে তিনজনে একদম পুরো ফুল ফুল গ্লাস হয়ে গেছে, একদম মানে পুরো ফুল, মানে থেকেও আরও গ্লাসটা অনেকটা থাকছিল লাস্সিটা। তো অনেকটাই মোটামুটি বানিয়ে নিয়েছিলাম। তো এই গ্লাসগুলো দেখে হয়তো তোমরা অন্য কিছু ভাবতে পারো, তো না, মায়ের খুব পছন্দ হয়েছিলো তাই জন্য নিয়ে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ নিচের দিকটা একটুখানি দইটা কেমন যেন ওপরে এসেছিলো, তো জলের সঙ্গে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম। পুরো ফুল গ্লাস একদম পুরো লাস্সি হয়ে গেছিলো। তো একদম সন্ধ্যাবেলা চাটা বাদ দিয়ে তোমরা যদি বাড়িতে একটু টক দই থাকে লাস্সি বানিয়ে খাও, শরীরটাও অনেকটা ঠান্ডা হয়। তো লাস্সিটা বানানোর পর একটুখানি ভালো করে ভিডিও করছিলাম যে কেমন হয়েছে দেখার জন্য। তারপরে আস্তে আস্তে বাবাকে দিলাম আগে, তারপরে মাকে দিলাম, তারপরে আমি নিজে নিলাম। তো বাবাকে দেওয়ার পরেই বাবা বলছে যে না না আমি এতটা খাবোই না, আমি এতটা খাবো না, কমিয়ে দাও কমিয়ে দাও। বাবাকে কোনো জিনিস দেওয়ার আগেই বাবা বলে যে এতটা আমি খাবোই না, কমিয়ে দাও। এটাই হচ্ছে বাবার একটুখানি আছে। তো যাই হোক দিয়েছিলাম বাবার জন্য কমিয়ে।
আগে মা একটুখানি দেখো তো চামচ ঠিক আছে কিনা, চিনি টিনি ঠিক আছে? বাবা বাবা নাও।
এটা তো প্রচণ্ড গরম, এতটা আমি নেবো না, ঠান্ডা খাবো না আমি, এতটা খাবো না।
তা খাও, বাকিটা আমি খাচ্ছি, যেটুকু খাওয়ার খাও।
তুমি তাহলে না না তুমি তোমার মতো ঢেলে নাও, তুমি তোমার মতো ঢেলে।
দেখতে পাচ্ছ বাবাকে দিলাম, যখনই বললো এতটা খাবো না, তো বাবার থেকে কমিয়ে নিয়ে আবার মা একটু খেলো।
কেন?
মা আবার বলছে যে বেশি ঠান্ডা খেতে পারছে না, যদিও জলটা যে খুব ঠান্ডা ছিল তা না, আমার দাঁতে একটু ব্যথা ব্যথা করছে মা তাই বলছিল।
সবাই লস্যিটা কি দইটা কিনে নিয়েছি তাই দিয়ে বানাবে?
তো যাই হোক বাকিটুকু আমি খাবো, একটু বেঁচেও
হ্যাঁ, তা কী দিয়ে বানাবো?
সবাই এখানে খেয়ে দেখো, খেয়ে দেখো, বলছে খেয়ে দেখলে বুঝতে পারবে লস্যিটা খেয়ে।
গেছিলো, তো জেঠিমার জন্য একটু রেখে দিয়েছিলাম। তো আমি আমার গ্লাসটা নিয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা একদম ঠান্ডা ঠান্ডা লাস্সি খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটা তোমরা প্লিজ subscribe করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও।